চোখগুলো দেখ কেমন ড্যাব ড্যাবে, ভূতের মতো।
আমার চোখ ট্যাব ট্যাবে ভূতের মতো।
কি খুঁজছো? আপন মানুষ? আকাশের দিকে তাকাও, আল্লাহ ছাড়া কাউকে আপন মনে হবে না।
অনেক শখের একটা মানুষ ছিল, কিন্তু আমার ভাগ্যে ছিল না। আমি জানি না মানুষটা আমাকে মিস করে কিনা, তবে আমি তাকে প্রতিটা মুহূর্তে মিস করি। আমি তোমাকে কখনো ভুলতে পারবো না।
তুমি কি সত্যিই আমায় ভালোবেসেছিলে, নাকি অতীতের ক্ষত ভুলতে আমার কাছে এসেছিলে?
এত অহংকার কিসের? এমন একটা রাতও আসবে আর দিন হবে না।
সময় না হয় খারাপ যাচ্ছে, তাতে কি, কাছের মানুষগুলোকে তো চেনা যাচ্ছে।
কাউকে ভালোবাসতে পারছি না আমি, কারণ আমি আপনাকে খুঁজে পাই না। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটাকে আমি ভালোবাসি। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটা চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখতো।
খুব সাধারণ হতে চাই। যতটা সাধারণ হলে কেউ ভালোবাসবে না, আবার কেউ ঘৃণাও করবে না। নিজের মতো একটু শান্তিতে থাকবো।
আপনি আমার প্রেমে পড়ে যাননি তো?
কেন? প্রেমে পড়া বারণ?
কষ্ট পাবেন যে।
কারো প্রেমে পড়লে যদি কষ্ট পেতে হয়, আমি সেই প্রেমে বারবার পড়তে চাই।